কোনঠে আবার লাগাও জোর নতুন করে আনতে যায় শোনা যায় রোজ এবার নির্বাচনে বিপুল ভোটে জয়ী হবে ইনশাল্লাহ দেখে দেখে সিলমারো ভাই মার্কা দাঁড়িয়ে পাল্লা দেখে দেখে সিলমারো ভাই কা দাঁড়িয়ে পাল্লা বেছে বেছে সিলমারো ভাই বাড়ি পлла সবাই মিলে বাড়ি পлла বাড়ি পлла দাড়ি পлла দাড়ি যোগ্য প্রার্থী যোগ্য নেতা আছে তোমার পাশে তোমার বিবেক খাটিয়ে দেখো কোন লোকটি আছে শিক্ষিত আর মার্জিত লোক পাছাই কর ভাই এক কল সে কল ভাবলে 진יש জল জই চাই সবাই মিলে এমন লোককে ভোট দেব ইনশাআল্লাহ দেখে দেখে সিল Take the kiss